ওই যে কথায় আছে না, আপত্তি থেকে কিন্তু আবিষ্কার। আজকে অনেকগুলো মাস আগে যখন এফএসডিএল AIFF কে একটা অফার প্রোভাইড করেছিল, তখন কিন্তু AIFF এর এরকমই আপত্তি একটা ছিল না। অফারটা কি? অফারটা হচ্ছে এফএসডিএল কিন্তু বলেছিল যে কোথাও একটা ফিক্সড অ্যামাউন্ট AIFF কে না দিয়ে কোথাও পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু ডিভাইড করে দেওয়া, সেখানে ফোরটিন পার্সেন্ট শেয়ার থাকবে AIFF এর, টোয়েন্টি সিক্স পার্সেন্ট থাকবে এফএসডিএল এর নিজের, আর সিক্সটি পার্সেন্ট বাদ বাকি যে ক্লাবসগুলো তাদের মধ্যে কিন্তু ডিভাইড হবে। তখন কিন্তু AIFF এর কিন্তু এই অফারটাতে কিন্তু আপত্তি ছিল না। কেন? তাদের ধারণা যে মার্কেট থেকে কত টাকাই বা উঠে আসবে, আর কত টাকা উঠে এলে তার ফোরটিন পার্সেন্ট কত টাকাই বা AIFF পেতে পারে সারা বছরে। তাদের তো একটা ফিক্সড অ্যামাউন্ট চাই, তাদের ভ্যারিয়েবল অ্যামাউন্ট চাই না। তার জন্য কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই অফারটাকে রিজেক্ট করে দেয়। আজকে এতগুলো মাস পর দশই ডিসেম্বর, আজকে কিন্তু কোথাও সেই জায়গাতেই কিন্তু আসতে হলো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের। আইএসএল এর সবকটা ক্লাবকে কিন্তু আজকে একটা জয়েন্ট মেল পাঠানো হয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সেক্রেটারির তরফ থেকে, যে কোথাও কুড়ি ডিসেম্বর একটা বড় কিন্তু মিটিং ডাকা হয়েছে, সেটা ভার্চুয়ালি ইভেন ফিজিক্যালি হতে পারে। আইএসএল এর সবকটা ক্লাব আর AIFF এর কিন্তু একটা জয়েন্ট মিটিং, যেখানে কিন্তু একটা শেষ প্রচেষ্টা কিন্তু AIFF করতে চলেছে যে কোথাও লিগটাকে যাতে কন্ডাক্ট করা যায়, ফুটবলটাকে তাদের নিজের জায়গায় যাতে ফিরিয়ে আনা যায়, একটা শেষ প্রচেষ্টা। কোথাও আইএসএল এর সবকটা ক্লাব প্লাস AIFF এর একটা যৌথ উদ্যোগে কিন্তু লিগটাকে কন্ডাক্ট করার, যেই জিনিসটা কিন্তু আজকে বহুগুলো মাস আগে কিন্তু এফএসডিএল কিন্তু এই প্রস্তাবটা রেখেছিল। আজকে কিন্তু এতগুলো মাস পরে কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে আর কোনো রাস্তা নেই, টেন্ডারে কোনো কোম্পানি আসেনি, এফএসডিএলও হাত তুলে দিয়েছে, গভর্নমেন্টও হাত তুলে দিয়েছে। তখন কিন্তু অগত্যা মধুসূদন এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে কিন্তু এই প্রস্তাবটাই কিন্তু রয়ে গেল, যে কোথাও ক্লাবগুলো এতদিন ধরে কথা বলছিল যে কোথাও club own league like E P L, E P L এর যে স্ট্রাকচার থাকে সেই রকম স্ট্রাকচারের লিগ করা, আজকে কিন্তু কোথাও সেই জায়গাতেই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে আসতে হলো। ওয়েল, সেটা তো ভালো, যদি হয় খুব ভালো জিনিস, কিন্তু শুধু যে হলেই হবে না, ঠিক আছে? লিগ করিয়ে দেব বললে যে লিগ হয়ে গেল, সেই লিগের সাস্টেনেবিলিটি কি রয়েছে, কতটা সাস্টেন করতে পারবে সেই লিগটা, ইভেন সেই ক্লাবরা। কারণ এটা কিন্তু ইংলিশ ফুটবল নয়, এটা কিন্তু ইন্ডিয়ান ফুটবল, যেটা এই মুহূর্তে ডেড।
ইপিএল এর কথা যদি বলা হয়, তাদের কিন্তু একটা লার্জার ফ্যানবেস কিন্তু আগে থেকেই ছিল, ফুটবলের ক্রেজ কিন্তু আগে থেকেই ছিল। প্রথম প্রথম কিন্তু তারাও স্ট্রাগল করেছে, তারপরে কিন্তু তারা আস্তে আস্তে সাস্টেন হয়। আর আজকে কিন্তু E P L one of the best league in world football. কিন্তু সেই জিনিসটা কি ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কি সেটা পসিবল, যেখানে ফুটবলটা প্রায় মরে যাওয়ার মতন অবস্থা, সেইখানে কি আদৌ পসিবল এই লিগ করানোটা, এইভাবে লিগ করানোটা? কি কি প্রবলেমস হতে পারে ক্লাবগুলোর কাছে, কি কি বাধা আসতে পারে এইটাকে নিয়ে? অবশ্যই যদি ক্লাবসরা চায় লিগ করানোর এইভাবে যে ক্লাব ওন লিগ হবে এআইএফএফ প্লাস আইএসএল ক্লাবগুলো নিয়ে, তাহলে কিন্তু কারোর কোনো দ্বিধা থাকে না। এটা আমাদের জন্য খুব ভালো যে ফুটবলটা আবার আগের জায়গায় ফিরে আসবে, প্রত্যেকটা ফ্যান্সের জন্য ভালো, ক্লাবসগুলোর জন্য ভালো, পুরো ফুটবল ইকোসিস্টেমটার জন্য ভালো। কিন্তু কতটা সাস্টেন করতে পারবে, কতটা বার্ডেন ক্লাবগুলোর উপর বেড়ে যাবে, সেইটাকে একবারও চিন্তা করা যায়? ওয়েল, যখন এফএসডিএল ছিল, এফএসডিএল থাকাকালীন কিন্তু প্রত্যেক বছর প্রতিটা ক্লাবকে কিন্তু কুড়ি কোটি টাকা করে কিন্তু ফ্র্যাঞ্চাইজিস ফি দিতে হতো, প্লাস তাদের অপারেশনাল কস্ট, ক্লাবগুলো যে তাদের অপারেশন প্রত্যেক বছর চালায় সেই অপারেশনাল কস্ট, তার উপরে স্যালারি ক্যাপ, প্লেয়ারদের স্যালারি দিতে হয়, ঠিক আছে। তারপরেও কিন্তু তাদের কিন্তু লস হতো। এফএসডিএল এফএসডিএল কিন্তু ক্লাবগুলোর কাছ থেকে প্রত্যেক বছর কুড়ি কোটি টাকা করে পেত প্রত্যেকটা ক্লাবের কাছ থেকে। উল্টে এআইএফএফ কে কিন্তু দিতে হতো পঞ্চাশ কোটি টাকা। তারা লিগটাকে, এই লিগ যে হয় সেই অপারেশন কস্ট কিন্তু প্রায় একশো কোটির উপর তারা খরচা করতো। ব্রডকাস্টিং কিন্তু সবার জন্য ফ্রি ছিল, কিন্তু সেটা কিন্তু বার্ডেন ছিল রিলায়েন্স গ্রুপের কাছে। তার কারণ জিও হটস্টার কিন্তু রিলায়েন্স গ্রুপের, জিও হটস্টার আমাদের জন্য ফ্রি হয়ে গেলে কিন্তু রিলায়েন্সের জন্য কিন্তু ফ্রি ছিল না, কারণ তাদের সেখানে পয়সা লাগতো। তারপরেও কিন্তু তারা লস করতো। এই সব কিছুর পরে যখন আমরা যেই ব্র্যান্ড অফ ফুটবলটা দেখতাম এফএসডিএল থাকাকালীন, আজকে যদি প্রতিটা ক্লাব প্লাস এআইএফএফ মিলিয়ে এই লিগটাকে যদি কন্ডাক্ট করা হয়, তাহলে কি সেই রকম ব্র্যান্ড অফ ফুটবল আমরা কি দেখতে পারবো? কস্ট কাটিং এর কথা কি সেখানে আসবে না? অবশ্যই আসবে। কারণ যদি ক্লাব ওন লিগ যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু ক্লাবের কাছে দুখানা অপারেশন কস্ট এক্সট্রা হয়ে যাবে। লিগের অপারেশন কস্ট ক্লাবের জন্য একটা বড় বার্ডেন হয়ে যাবে, প্লাস নিজেদের অপারেশনাল কস্ট। এত বড় একটা লিগ চালানো not a matter of joke. তারপরে স্যালারি ক্যাপ, বোঝা গেল? যদি এই জিনিসটা হয় তাহলে কিন্তু ক্লাবদের কাছে সব থেকে বড় বার্ডেন হয়ে যাবে। যেই সব পাবলিক ক্লাব রয়েছে বা যেসব ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলোর ব্যাক সাপোর্ট ভালো রয়েছে, ইভেন ফ্যান এঙ্গেজমেন্ট ভালো রয়েছে, example East Bengal, Mohun Bagan, Bengaluru F C, Kerala Blasters, Chennai N F C, F C Goa, এইসব club, North East United F C, এইসব ক্লাব বাদ দিয়ে বাদ বাকি যে ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো রয়েছে, Mumbai City F C, Odisha F C, Delhi Sporting Club, এই সব যে ক্লাবগুলো রয়েছে, এই সব যে ফ্র্যাঞ্চাইজি রয়েছে, তারা যে এই বার্ডেনটাকে কতটা নিতে পারবে সেটা কিন্তু সব থেকে বড় একটা প্রশ্ন চিহ্ন কিন্তু আসে। কারণ তাদের কিন্তু সেই রকম ভাবে ফ্যান এঙ্গেজমেন্ট কিন্তু নেই। তারা কতটা সাস্টেন করতে পারবে, একটা লং টার্ম সাস্টেনেবিলিটি তারা কিন্তু দেখতে পারবে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্নের বিষয়। আবার এটা হবে না তো যে এই প্রস্তাবে এগ্রি করার পর তিন চার বছর পর তারা ক্লাবই শাটডাউন করে দিল, এটা তো হবে না নিশ্চয়ই, এটা তো নিশ্চয়ই আমরা চাইবো না কখনো। তাহলে এখানে সব থেকে বড় যে প্রবলেমটা সেটা আমরা কিন্তু দেখে নিলাম। এর সলিউশনটা কি? এর সলিউশনটা কিন্তু একটাই, যে যেটা আগে কিন্তু ডিসকাস হয়েছে, ক্লাবগুলো আগে কিন্তু অলরেডি ডিসকাস করে নিয়েছে। অবশ্যই ক্লাবগুলোর কাছে একটা ভালো প্রস্তাব কিন্তু রাখা হয়েছে, আর লিগের স্ট্রাকচারটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি করা আছে ক্লাবগুলোর কাছে। ব্রডকাস্টিং বলো, অ্যাডভার্টাইজমেন্ট বলো, যেই সব জায়গা থেকে এই লিগের যে একটা রেভিনিউ জেনারেট হবে সেটা কিন্তু একটা সেন্ট্রালাইজ জায়গাতে কিন্তু সেটা যোগ হবে, যোগ হয়ে সেটা কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট হবে প্রত্যেকটা পার্টির কাছে। এটা কিন্তু প্রথম উদ্যোগ। এক্সপেক্ট যে টিকিটিং রয়েছে, মানে যেই হোম টিম ম্যাচ করাটা কেন, একটা যে টিকিটের পয়সা যেটা ওঠে, ফ্যান্সরা টিকিট কেটে যে খেলা দেখতে যায়, সেটা কিন্তু সম্পূর্ণ ক্লাবের জন্য যাবে। সেটা কিন্তু বাদ দিয়ে, সেইটা বাদ দিয়ে যে রেভিনিউটা আসবে, যে টাকাটা উঠে আসবে, সেটা কিন্তু একটা সেন্ট্রালাইজ জায়গাতে কিন্তু জমা হবে, সেইটা কিন্তু তারপর ইকুয়ালাইজ ডিস্ট্রিবিউশন হবে প্রত্যেকটা পার্টির মধ্যে। এটা কিন্তু একটা সলিউশন। এইবার এখানেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে যে যেইখানে দাঁড়িয়ে আজকে দশ বছর ধরে যে লিগটা চলছে, তারা সেই সাস্টেনেবিলিটি খুঁজে পেল না, কোথাও প্রফিটের জায়গাতে কিন্তু আসলো না। আজকে কিন্তু রাতারাতি এই যে একটা স্ট্রাকচার আসার পরে যে রাতারাতি কিন্তু একটা প্রফিটের জায়গায় কিন্তু প্রত্যেকটা ক্লাব ইভেন এআইএফএফ চলে আসবে, সেটা কিন্তু না, সেটা কিন্তু না, অবশ্যই নয়। তার জন্য কি করতে হবে? তার জন্য অ্যাডভার্টাইজমেন্ট, ব্রডকাস্টিং এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু খরচা করতে হবে। আমরা সবাই জানি টাকাটা কোথা থেকে উঠে আসে, টাকাটা কিন্তু ফ্যান্সদের থেকেই উঠে আসে। ফ্যান এঙ্গেজমেন্ট যত বাড়বে, লিগের ফ্যান এঙ্গেজমেন্ট যত বাড়বে, তত কিন্তু লিগের পয়সা হবে, এটা কিন্তু সবাই জানে। তো কোথাও ফ্যান এঙ্গেজমেন্ট লিগ কিন্তু করাতে হবে, ব্রডকাস্টিং কিন্তু সেরকম রাখতে হবে।
তবেই গিয়ে কিন্তু সেই লিগটা সাস্টেন করতে পারবে। লিগ যত রেভিনিউ কামাবে তত কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবে ক্লাবস, ইভেন AIFF। যত রেভিনিউ তোমার জেনারেট হবে তত কিন্তু সাস্টেন করতে পারবে অল ইন্ডিয়া ফুটবলে। না হলে কিন্তু আমরা একটার পর একটা ক্লাবকে কিন্তু দেখবো এইরকম ভাবে তাদের অপারেশন শাটডাউন করে দিতে। তাদের ক্লাবের নামটা কিন্তু ইন্ডিয়ান ফুটবল হিস্ট্রিতে কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে, যেটা এর আগে বহু ক্লাবের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়েছে, আমরা জানি। লাস্ট থিং যেটা, সেটা কিন্তু সব থেকে বড় জিনিস যে ট্রান্সপারেন্সি রাখতে হবে। ইভেন যে কমার্শিয়াল পার্টনার হবে সে কিন্তু যথেষ্ট স্ট্রং হতে হবে। যদি commercial partner even broadcasting partner যদি স্ট্রং হয় তাহলে কিন্তু সেটা সর্বোপরি কিন্তু লিগের জন্য ভালো হবে। আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে কিন্তু সেই একটা জায়গাতেই আসে যে কত ফ্যান এঙ্গেজমেন্ট, ফ্যান যত এঙ্গেজ থাকতে পারবে তত কিন্তু লিগটা সেইভাবে কিন্তু চলতে পারবে ইভেন ক্লাবসগুলো। তো দেখা যাক কুড়ি তারিখের মিটিংয়ে কি হয়, কতটা সাকসেসফুল ওয়েতে ইন্ডিয়ান ফুটবল আবার তাদের নিজেদের ট্র্যাকে ফিরতে পারে আর কতটা এই ডিসিশনটা সাকসেসফুল হয়, এটা তো দেখার বিষয় হবে। তো তোমাদের কি মতামত তোমরা একটুখানি কমেন্ট সেকশনে জানাও। আর প্রথমবার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো, যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা একটু লাইক করে দাও। তো আজকের জন্য এইটুকুই, ততক্ষণের জন্য শুভরাত্রি, দেখা হবে পরের ভিডিওতে।